ধন্যবাদ। আমি লন্ডনের লোকাল, ছোটবেলা থেকে অনেক ফুটবল খেলা দেখতাম, আর মোহামেডান স্পোর্টিং ক্লাব আমার প্রিয় দল। তো এতদিন পরে এখানে লন্ডনের মাটিতে দেখার সুযোগ পেয়ে চলে আসলাম দেখতে। ভালো লাগলো যে ঢাকা একাদশ এখানে খেললো, আর আমাদের আর একটা যে টিম আছে এখানে স্পোর্টিং বেঙ্গল রিজার্ভ, তাদেরকেও অভিনন্দন। দুটা দলের খেলা দেখে ভালো লাগলো, বাংলাদেশি একটা দল আর এখানের ব্রিটিশ বোর্ন দল। So congratulation to both.
Okay, আজকে আমাদের এই ঢাকা একাদশ আর স্পোর্টিং বেঙ্গল রিজার্ভ টিমে খেলা হয়েছে। খুবই চমৎকার খেলা হয়েছে। ঢাকা একাদশ চার গোলে জিতছিল, কিন্তু আমাদের এই স্পোর্টিং বেঙ্গল রিজার্ভ টিম তিনটা গোল মানে রিটার্ন করছে। সো ফোর থ্রি হয়েছে ফাইনাল স্কোর। খুব সুন্দর খেলা হয়েছে, অনেক দর্শক হয়েছে, অনেক সুন্দর লাগছে। তো ঢাকা একাদশ এই ফোর থ্রি জিতছে এই আমাদের স্পোর্টিং বেঙ্গল রিজার্ভ টিমের সাথে। মার্শাল্লাহ, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার হয়েছে। আশা করলাম এই ঢাকা একাদশ আগামীতে আসবে, আমাদের সাথে খেলবে, আর এই আমাদের একটা ফ্রেন্ডশিপ এইটা আমরা গড়িয়ে তুলবো, ডেভেলপ করবো ফিউচারের লাগে। Thank you.
আজকের ম্যাচটা খুবই উপভোগ্য ম্যাচ হয়েছে। সত্যি এটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ। এই ম্যাচ আসলে ভেরি কম্পিটিটিভ ম্যাচ। তো আমরা প্লেয়াররা ভালো খেলেছে এবং এগেনস্ট টিমও ভালো খেলেছে। যাই হোক, খেলার রেজাল্ট আমরা চার তিন গোলে জিতেছি। তো আমাদের ঢাকা একাদশের সবাইকে, আমার প্লেয়ারদের যারা আছে প্লেয়ারদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আর এবারকার লন্ডন ট্যুরটা কেমন হলো?
যে আমাদের লন্ডন ট্যুর খুবই ভালো হয়েছে। আমি মনে করব যে স্পোর্টিং ফাউন্ডেশনের যারা কর্মকর্তা ছিল তারা আমাদের আতিথেয়তা আমি খুব মুগ্ধ, এবং বাংলাদেশ থেকে আমরা সুদূর এই প্রবাসে আমরা আসছি এই ইংল্যান্ডে। তো আমি আমি সত্যি অভিভূত এবং আতিথেয়তার খুবই আনন্দপূর্ণ। এবং সবাই আমার বন্ধু যারা আছে, বিশেষ করে জাকির ভাই, সিরাজ ভাই, আরজ ভাই, তারা আমাকে অনেক সময় দিয়েছে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর ট্যুর আমাদের একটা করার জন্য, কারণ তাদের নিমন্ত্রণে আমি এসেছি।
ট্যুর ট্যুর সাকসেসফুলি আমাদের শেষ হয়েছে। আহ, আজকে আমাদের লাস্ট গেম ছিল স্পোর্টিং বেঙ্গলের টিমের সাথে এবং আমি আহ, প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে যাচ্ছি আমাদের অনারেবল জেনারেল সেক্রেটারি মিস্টার আবু হাসান চৌধুরী প্রিন্সকে, যে এত সুন্দর একটা প্রোগ্রাম এই আহ, ইংল্যান্ডের মাটি মাটিতে এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং মেইনলি সে দুই হাজার এক থেকে আহ, ঢাকা একাদশ টিমকে ডেভেলপ করেছে বাংলাদেশে এবং আহ, আমরা around this is the fifth time we came in U K. And uh, also I would like to thank to Mister Zakir Khan, who is organizer organize the uh, whole team here, and thank you, thank you.